থাকতো, বস্ত্রের ব্যবস্থা না থাকতো, হায়রে গরিব অবস্থায় যদি আমি 50টা বছর আমি কাটাইতে পারতাম, 500 বছর কাটাইতে পারতাম, পাখির গোশত খাইতে পারতাম, নাজ নিয়ামত ভোগ করতে পারতাম।
আম্মুর ক্যামেরা তো হুজুরের মোবাইলের মতো খারাপ করে।
হায়রে আমরাও যদি গরিব থাকতাম। এখন আমরা গরিব যারা, আমরা আশা করি হায়রে আমরাও যদি বাড়িওয়ালা হইতাম, প্রতি মাসে মাসে আমরা এই বাড়ি ভাড়া দেওয়া লাগতো না। মনে মনে কই কি কই না, কই না?
বাড়িতে তো।
আরে ধনী মানুষগুলো জান্নাতে যায় কই, হায়রে আমরা যদি ভাড়াটিয়া থাকতাম। কারণ গরিব মানুষগুলো পদে পদে কষ্ট পায়, তাদের বড় কোনো পথ নাই, তাদেরকে কেউ এরকম ভাবে এমপি সাহেব যে সম্মান করে, আমরা যারা বসে আছি আপনারা এত সম্মান করেননি। আমাদের কোনো পদ নাই, কোনো সম্মান নাই, সমাজের মধ্যে আমাদের কোনো আধিপত্য নাই। সাধারণ মানুষ হিসেবে জীবন যাপন করার পরে যখন পান আনতে নুন নাই, নুন আনতে পান্তা নাই, এমন অবস্থায় বাড়ি ভাড়া দিলে দোকান বাকি, দোকান বাকি মিটাইলে বাড়ি ভাড়া বাকি, এদিক দিয়া দিলে ওই দিক দিয়া বাকি, বাড়িতে টাকা পাঠাইলে নিজে খাবারের কোনো ব্যবস্থা নাই। এমন অবস্থায় 1 মাস 2 মাস 3 মাস জীবনটাকে যে কাটাইয়া দিলাম, আল্লাহ কি জালেম নাকি যা আপনার সারা জীবনই কষ্ট দিবে? দুনিয়াতে কষ্ট সহ্য করার পরে আল্লাহ রাব্বুল আলামিন গরিব মানুষগুলো যারা কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহব্বত করে, কোরআনকে বুকে যারা ধারণ করে, যারা অত্যন্ত ভালোবাসে, আদর করে, মায়া করে বাচ্চাগুলোকে লালন পালন করে হাফিজ বানানোর স্বপ্ন দেখে, এই বান্দাগুলোকে হাসরের ময়দানে বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায়া দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর-রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসান। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় দেওয়ার ব্যাপারে আল্লাহ বলছেন, আমি রব, আমি হলাম রহমান, যে আল্লাহ মানুষকে কোরআন শিক্ষা দেন। সুবহানাল্লাহ। কোরআনের পরিচয় আগে আনছি, তারপরে আল্লাহ বলেন খলাকাল ইনসান, এরপরে আমি মানুষ বানাইছি। অর্থাৎ কোন মানুষের যদি মানুষ হইতে চায় তাকে কোরআন শিখতে হবে, কোরআন মেনে চলতে হবে। সামাজিক জীবন, ব্যক্তি জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, সব ক্ষেত্রে কোরআন ফিটিং করতে হবে যদি সে মানুষ হয়। আর না হয় সমাজের মধ্যে আমরা যেরকম ভাবে বলি, আরে তো মানুষই না, হাত পা নাক মুখ সব আছে, এরপরে কি কয়, আরে এই লোকটা মানুষই না, সবকিছু তো ঠিক আছে। সুতরাং মানুষ হইলেই মানুষ হয় না, মানুষ হতে হলে তাকে কোরআন শিক্ষা দরকার আছে না নাই? এই জন্য বাচ্চাদেরকে কোরআন শিখাইলেই হবে না, নিজেরও শিখতে হবে। ঠিক বলেছি? আমার কথাগুলো বুঝে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লামাহুল বায়ান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই শোনো, রহমান রে তোমরা চিনো না। রহমান হলো তিনি যিনি মানুষকে কোরআন শিখায়, রহমান হলো তিনি যিনি মানুষকে বানায়, রহমান হলেন তিনি যিনি মানুষকে বয়ান শিখায়, কথা বলার, ভাব প্রকাশ করার জবান যিনি দিয়েছেন, যিনি বলতে পারে আমার মাথায় সমস্যা, না হয় কানে সমস্যা, না হয় হাতে সমস্যা, ডাক্তার আমার পায়ে ব্যথা, বলতে পারে কি পারে না? কিন্তু আপনার ঘরের গরুটা কোনোদিন বলছে যে মালিক আমার কিন্তু খিদা লাগছে, বলছে কোনোদিন? এই জন্য গরুর চাইতে আল্লাহ আপনারে দামি বানাইছে। সমগ্র মাখলুকের মধ্যে আপনারে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ মাখলুক বানায়া দিছে। সুবহানাল্লাহ। আল্লামাহুল বায়ান, যিনি মানুষকে বয়ান শিক্ষা দেয়। এখানে অনেক ব্যাখ্যা আছে। 7টা 43, 7টা নামাজ পড়বেন কয়টা? বয়ান শেষ করে দেবো।
হ্যাঁ, বয়ান শেষ করে সময় শেষ।
আল্লামাহুল বায়ান, যিনি মানুষকে বয়ান শিক্ষা দেয়। কেমন ভাবে বয়ান, অনেকগুলো ব্যাখ্যা আছে। কেউ কেউ বলেন বয়ান হলো এটা যে এলেম, এলেমটা যেটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দিয়েছিলেন। আদম আলাইহিস সালামকে কেমন এলেম দিয়েছে? ফেরেশতারা বলতেছে, আল্লাহ পরামর্শ করলো আমরা লগে, কইলাম মানুষ বানানোর দরকার না, তারপর আল্লাহ বানাই আছে। বুঝে নিলাম না, এ ফেরেশতাদের মনের মধ্যে একটু দুর্বলতা আছে। এরপরে যখন আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন, লক্ষ লক্ষ জিনিসপত্র সামনে হাজির কইরা সবগুলোর জ্ঞান আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন। এরপরে বলেন, সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। ও ফেরেশতারা, যদি তোমরা তোমাদের কথায় সত্যবাদী হয়ে থাকো তাহলে এই জিনিসগুলোর নাম বলো। ফেরেশতারা হাজির করছে এবং লক্ষ লক্ষ জিনিসপত্র হাদিসের মধ্যে আসছে যে আমরা ভাত রান্না করার সময় যে লাড়া দিই, এটা কি? অনেক জায়গায় কেউ বলে কুলসা, আবার কেউ বলে ওই যে কলসি, কেউ বলে লাহু, মানে যে যেটা বলে আর কি। এই জিনিসের জ্ঞানও আল্লাহ আদম আলাইহিস সালামকে ওই যুগে রুহের জগতে আল্লাহ শিখাইছে। তো ফেরেশতারা বললেন, এই নাম বলো, নাম বলো। ফেরেশতারা বলে, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আল্লাহ সর্বনাশ, সম্ভবই না, তুমি মহাপবিত্র, আমরা কিছুই জানি না, তুমি যেটা জানাও এটাই জানি, বাইরে কিছু জানি না, একটাও কইতে পারতাম না। এরপরে আল্লাহ বলেন, আদম তুমি বলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা একটা কইরা লক্ষ লক্ষ জিনিসপত্র সব কিছুর নাম বলে দিলেন। সুবহানাল্লাহ। ফেরেশতাদের উপরে সর্দারি দিয়ে দিলেন, এই আজকে থেকে তোমাদের উপরে আমি আদমের সম্মানিত করলাম, সর্দার বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ইনসান দ্বারা উদ্দেশ্য হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আর আবার কেউ কেউ বলেন ইনসান দ্বারা উদ্দেশ্য হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কোরআন শিখেছেন, কোরআন শিখে মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষকে বলছেন এই শোনো, এটা হালাল, এইটা হারাম, বুঝলেন? মসজিদে যাওয়া হালাল, মন্দিরে যাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, কোরআন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখছেন এবং মানুষগুলোকে বলছেন এটা হালাল, এটা হারাম, এইটা করো, এইটা করিও না, এটা শিখাইছেন। আবার কেউ কেউ বলেন ইনসান দ্বারা উদ্দেশ্য হলো দুনিয়ার সমগ্র মানুষ, যাদেরকে আল্লাহ সুচিন্তা দিয়েছেন, সুবুদ্ধি দিয়েছেন, কোনটা ভালা কোনটা মন্দ এটা সে নিজে জাস্টিফাই করতে পারে, ঠিক না? আমরা অনেক সময় কই আল্লাহ হুজুরের মতো লোক এই কাম করলো, জানে বুঝা জানে বুঝা এই কাম করলো। আচ্ছা আপনি কোন জিনিসটা জানেন না? এরকম হুজুর যদি সুদের কারবারে লিপ্ত হয় কি কর, নামাজ পড়বেন পিছনে? হুজুর সুদ খায়, জানে বুঝা সুদ খায়। আচ্ছা জানে বুঝা সুদ খায়, আপনি তো জানেন যে সুদ হারাম, তাহলে আপনি কেন খান? এই জন্য আল্লাহ মানুষকে এমন ভাবে সুচিন্তা সুবুদ্ধি দিয়েছেন, আল্লাহ বায়ান মানুষকে এমন ভাবে বর্ণনা শক্তি, ভাব শক্তি, মানুষকে ভাব গাম্ভীর্য দিছে, বুঝ শক্তি দিছে, কোনটা ভালো কোনটা মন্দ চিন্তা করে নিজেই কইতে পারে, ঠিক না? এটা আল্লাহ বলেন রহমান হলেন তিনি যিনি মানুষকে কোরআন শিক্ষা দেন, রহমান হলেন তিনি যিনি মানুষকে বানান, রহমান হলেন তিনি যিনি মানুষকে জ্ঞান শিখান, বয়ান শিখান, এলেম শিখান। সুবহানাল্লাহ। রহমানের পরিচয় জানতে যায় আমরা অনেকগুলো আলোচনা করলাম, জ্ঞানের আলোচনা করলাম, কোরআনের আলোচনা করলাম, কোরআন শিখাইলে শিখলে কি ফায়দা আলোচনা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই অগুছালো কথাগুলোর নূর সবাইকে দান করুন, বলুন আমিন। যেগুলো আমি বলতে পারি না, জেনে ছিল, এগুলোর বুঝো যেন আল্লাহ কুদরতি ভাবে দিয়ে দেন, সবাই বলেন আমিন। আল্লাহ সবাইকে কোরআনের মহব্বত, ভালোবাসা, আজমত নিয়ে মৃত্যু পর্যন্ত কেবল কবরে যাওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। আমাদের ছেলে মেয়েদেরকে যেন আল্লাহ ভালো হাফেজ, ভালো আলেম হিসাবে আল্লাহ কবুল করে, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
হুজুর কোথায়?